নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজ গল্প সেই ছিন্নপত্রেরই গল্প। আজকের ছিন্নপত্রের সংখ্যা 104। এই 104তম ছিন্নপত্র লিখেছেন কবিগুরু 24শে জুন 1894 সাল, স্থান শিলাইদহ। সবে দিন চারেক হলো এখানে এসেছি, কিন্তু মনে হচ্ছে যেন কতদিন আছি তার ঠিক নেই। মনে হচ্ছে আজই যদি কলকাতায় যাই তাহলে যেন অনেক বিষয়ে অনেক পরিবর্তন দেখতে পাব। আমি কেবল সময় স্রোতের বাইরে একটি জায়গা বা জায়গায় স্থির হয়ে আছি, আর সমস্ত জগৎ আমার অজ্ঞাতে একটু একটু করে ঠাঁই বদল করছে। আসলে কলকাতা থেকে এখানে এলে সময়টা চতুর্গুণ দীর্ঘ হয়ে আসে। কেবল আপনার মনোরাজ্যে বাস করতে হয়। সেখানে ঘড়ি ঠিক চলে না, ভাবের তীব্রতা অনুসারে মানসিক সময়ের পরিমাপ হয়। কোনো কোনো ক্ষণিক সুখ দুঃখ মনে হয় যেন অনেকক্ষণ ধরে ভোগ করছি। যেখানে বাইরের লোকপ্রবাহ এবং বাইরের ঘটনা এবং দৈনিক কার্য পরম্পরা আমাদের সর্বদা সময় গণনায় নিযুক্ত না রাখে, সেখানে স্বপ্নের মতো ছোট মুহূর্ত দীর্ঘকালে এবং দীর্ঘকাল ছোট মুহূর্তে সর্বদাই পরিবর্তিত হতে থাকে। তাই আমার মনে হয় খণ্ডকাল এবং খণ্ড আকাশ আমাদের মনের ভ্রম। প্রত্যেক পরমাণু অসীম এবং প্রত্যেক মুহূর্তই অনন্ত। এ সম্বন্ধে পারস্য উপন্যাসে খুব ছেলেবেলায় একটা গল্প পড়েছিলাম, সেটা আমার ভারী ভারী ভালো লেগেছিল এবং তখন যদিও খুব ছোট ছিলাম, তবুও তার ভিতরকার ভাবটা একরকম করে বুঝতে পেরেছিলাম। কালের পরিমাণটা যে কিছুই নয়।
সেইটে দেখবার জন্য একজন ফকির একটা টবের মধ্যে মন্ত্রপ্রুত জল রেখে বাদশাকে বললে, তুমি এর মধ্যে ডুব দিয়ে স্নান করো। বাদশা ডুব দেওয়া মাত্র দেখল যে সে এক সমুদ্রের ধারে নতুন দেশে গিয়ে উপস্থিত। সেখানে সে দীর্ঘ জীবন ধরে নানা ঘটনা, নানা অবস্থার মধ্যে দিয়ে নানা সুখ দুঃখ অতিবহন করলে। তার বিয়ে হলো, তার এক এক অনেকগুলি ছেলে হলো, মেয়ে মরে গেল, স্ত্রী মরে গেল, টাকা কড়ি সব নষ্ট হয়ে গেল। এবং সেই শোকে যখন সে একেবারে অধীর হয়ে পড়েছে, এমন সময় হঠাৎ দেখতে পেল বা দেখলে সে আপন রাজসভায় জলের টবের মধ্যে। ফকিরের উপর খুব ক্রোধ প্রকাশ করাতে সভাসদরা সকলেই বললে, মহারাজ, আপনি কেবলমাত্র জলে ডুব দিয়েই মাথা তুলেছেন, আমাদের সমস্ত জীবনটা এবং জীবনের সমস্ত সুখ দুঃখ এরকমই এক মুহূর্তের মধ্যে বদ্ধ। আমরা সেটাকে যতই সুদীর্ঘ এবং যতই সুতীব্র মনে করি, যেমনই সংসারের টব থেকে মাথা তুলব, অমনি সমস্তটা মুহূর্তকালের স্বপ্নের মতো ক্ষুদ্র হয়ে যাবে। কালের ছোট বড় কিছুই নেই, আমরাই ছোট বড়। কাল দিনের বেলাটা আমরাই ছোট বড়। কাল দিনের বেলাটা বেশ ছিল। আমার এই নদীর জলরেখা, বালির চর এবং পাশের বনদৃশ্যের উপরে মেঘ এবং রৌদ্রের মুহুর্মুহু নতুন খেলা চলছিল। খোলা জানালার ভিতর দিয়ে যে দিকেই চোখ পড়ছিল এমন সুন্দর দেখাচ্ছিল। কোনো সুন্দর জিনিসকে স্বপ্নের মতো কেন মনে ঠিক জানি না।
বোধহয় নিছক সৌন্দর্যটাই প্রকাশ করবার জন্য, অর্থাৎ ওর মধ্যে যেন রিয়েলিটির ভারটুকু মাত্র নেই। অর্থাৎ এই শস্যক্ষেত্র থেকে যে আহার সংগ্রহ করতে হয়, এই নদী দিয়ে যে পাটের নৌকা যাবার রাস্তা, এই চর যে জমিদারের সঙ্গে খাজনা দিয়ে বন্দোবস্ত করে নিতে হয়, ইত্যাদি শত সহস্র কথা মন থেকে দূর করে দিয়ে কেবলমাত্র হিসাবহীন বিশুদ্ধ আনন্দময় সৌন্দর্যের ছবি যখন আমরা উপভোগ করি, তখন আমরা সেটাকে স্বপ্নের মতো বলি। অন্য সময়ে আমরা জগৎকে প্রধানত সত্য বলে দেখি, তারপরে তাকে আমরা সুন্দর অথবা অন্যরূপে জানি, কিন্তু সে সময়ে তাকে আমরা প্রধানত সুন্দর হিসাবে দেখি, তারপরে সত্য হোক না হোক লক্ষ্য করি নে, তখন আমরা তাকে বলি স্বপ্নের মতো। শেষ হলো 104তম Chinna-Patra। কেমন লাগলো আমার বন্ধুদের আজকের এই Chinna-Patra? যদি বন্ধুদের 104তম Chinna-Patra ভালো লাগে, তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন Chinna-Patra নিয়ে তোমাদের কাছে উপস্থিত হব। খুব ভালো থেকো বন্ধু, নমস্কার।